দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও হবে এটা আমার। আর এই ভিডিওতে আমি আপনাদের মূলত তিনটা লেসন নিয়ে কথা বলবো এবং এই তিনটা লেসন আপনি যদি অ্যাকচুয়ালি মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, বাট এইটার সম্পর্কে যদি আপনার পরিপূর্ণ ক্লিয়ার ধারণা থাকে, স্পষ্ট ধারণা থাকে, তাহলে আপনার লাইফে অনেক কিছুই আপনার চেঞ্জ হয়ে যাবে শুধুমাত্র এই তিনটা ধারণা। এবং এই ভিডিওটা হবে আমার দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও এবং শেষ মোটিভেশনাল ভিডিও বলতে পারেন। এবং এটা একটু ডার্ক motivation হবে, কারণ আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে motivation গুলো আছে সেগুলো দিতে পছন্দও করি না। আমি একটু ডার্ক motivation প্রেফার করি, কারণ আমার লাইফেও আমি এগুলো ফলো করার চেষ্টা করি। সো দুই হাজার চব্বিশ সালের শেষেই কেন এই ভিডিওটা বানাচ্ছি আমি? কারণ অনেক সময় যখন একটা বছর, একটা নতুন বছর আসে, তখন মানুষের একটা ইনস্ট্যান্ট বুস্ট দেয় যে আমি দুই হাজার পঁচিশ সালে আমি এইটা করবো, ওইটা করবো, আমার এই গোল সেট আমার করে রাখছি। বাট প্রতিবারের মতোই আপনি বছর শেষে দেখেন আপনি কিছুই অ্যাচিভ হয় নাই, আপনি কিছুই করতে পারেন নাই, কোনো লাভ হয় নাই। সো এই কারণেই আমি চাচ্ছি আপনাদের অ্যাকচুয়াল ফ্যাক্টটা বলতে, যে ফ্যাক্টগুলো অ্যাকচুয়াল আপনার জানা উচিত এবং এইটা সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা থাকা উচিত। আপনার আমার কাছ থেকে শিখতে হবে বা আমার কাছ থেকে মেন্টরশিপ নিতে হবে বা আমার এই কথাগুলোই শুনে কাজ করতে হবে এমনটা না, বাট আমি চাচ্ছি আমার এই ভিডিওতে যা আজকে আমি বলবো, যেভাবে বলবো, সেটা আপনি মনোযোগ দিয়ে শুনেন আর বোঝার চেষ্টা করেন। সো এই তিনটা জিনিসের উপর আপনার সম্পূর্ণ এবং ক্লিয়ার ধারণা থাকা অবশ্যই জরুরি। আর এটা যদি না থাকে তাহলে ট্রাস্ট মি, আপনি যতই ভালো আপনি কাজ শেখেন, আপনি যতই ভালো জব করেন, যতই ভালো বিজনেস মাইন্ডেড হন, দিন শেষে টুডে আর টুমোরো আপনি ফেল করবেন। এবং ফেল করাটা স্বাভাবিক, এবং ফেল করেই হয়তো বা আপনি তখন ওইটা রিয়েলাইজ করবেন যে ইস, এইটা সম্পর্কে যদি আমার আর একটু ক্লিয়ার ধারণা থাকতো তাহলে আর একটু বেটার করতে পারতাম আমি। সো প্রথম যে জিনিসটা কথা বলতেছি সেটা হলো টাইম বা সময়। সময়টা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আপনার লাইফে। যত কিছু আছে আপনার লাইফে, এভরিথিং, আপনার মা বাবা, ভাই বোন, আপনার ওয়াইফ, যেই হোক না কেন, সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো আপনার সময়। সো আপনি নিজে নিজে চিন্তা করেন যে আমি আপনার সময়ের কথা বলতেছি, আমি অন্য কারো সময়ের কথা বলতেছি না। অনেকের সময়ের মূল্য অনেক। আপনি যাদেরকে ফলো করতেছেন, আপনি আমাকে ফলো করতেছেন, আমার সময়ের মূল্য অনেক। আমার সাথে আপনি নর্মালি কথা বলতে পারবেন না, আপনি আমার সাথে নর্মালি আজাইরা প্যাচাল পারতে পারবেন না ফোন করে, কারণ আমি সেই সময়টা আপনাকে দিব না। আর আমার চেয়েও যারা বড় বড় লোক আছে বা যারা একটু ব্যস্ত মানুষ, যারা একাধিক কাজ করতেছে, তারাও আরও সময় দিবেন আপনাকে। খুব সিম্পল বিষয়। এখন আপনি আমার ভিডিওটা দেখতেছেন, সময়টা পাস করতেছেন, আপনি যদি এই ভিডিও থেকে কোনো কিছু শেখার মাইন্ডসেট নিয়ে আসেন তাহলে ঠিক আছে। আপনি যদি এখানে এন্টারটেন হওয়ার জন্য বা রাফি ভাই কোন একটা ভুল কথা বললো সেটা আমি ধরিয়ে দেবো কমেন্টে, এইটার জন্য আসেন, তাহলে সময় নষ্ট করতেছেন। আপনি যদি ফেসবুকে স্ক্রল করেন কোনো কিছু শেখার জন্য, কোনো কিছু জানার জন্য বা নতুন কিছু একটা দেখার জন্য, তাহলে ডিফারেন্ট।
আপনি যদি ফেসবুকে স্ক্রল করেন শুধুমাত্র এন্টারটেন হওয়ার জন্য, তাহলে এন্টারটেন হওয়া জরুরি আছে। আপনি হয়তো বা তিরিশ মিনিট, আপনি এক ঘন্টায় এন্টারটেন হন, বাট আপনি দেখেন যে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি কত ঘন্টা মোবাইল টিপতেছেন। আপনি অ্যাকচুয়ালি চব্বিশ ঘন্টার ভিতরে যদি আট ঘন্টা ঘুমান বা আপনি যদি আরও যে টাইমগুলো যেটা আপনার যায় সেটা বাদ দিয়ে আপনি দেখবেন অনেক সময় আছে, বাট স্টিল আপনি কি করতেছেন? নাথিং। যারা জব করে তারা শুধুমাত্র আট ঘন্টার জন্য তাদের প্রতি মাসে স্যালারি দেওয়া হয়, প্রতিদিন আট ঘন্টা করে খাটে, তিরিশ দিন পরে তাকে একটা স্যালারি দেওয়া হয়। তাকে কিসের স্যালারি দিতেছে? তার যে স্কিলটা আছে সেটার স্যালারি দিতেছে এবং তার সময়টার স্যালারি দিতেছে। সো আপনার যদি এমন হয় যে আপনি কোনো জব করতেছেন না, এর মানে হলো আপনার কিন্তু সেই সময়টা আপনার আছে, বাট আপনি ইউটিলাইজ করতে পারতেছেন না। আপনি অথবা বেকার, আপনি অথবা কাজ করেন, আপনি অথবা স্টুডেন্ট, আপনি অথবা যেই হন না কেন, আপনি হয়তোবা কোনো কিছু করতেছেন না, বাট আপনার ওই সময়টা আপনি ওয়েস্ট করতেছেন। এখন আপনি যেটা করতেছেন, প্রতিনিয়ত ভ্যারাইটিস ধরনের সেলিব্রিটিকে ফলো করতেছেন। It's a good thing, আপনি দেখতে পারেন অমুক সেলিব্রিটি কী করতেছে, কে কী করতেছে না করতেছে। বাট আপনি সময় যখন বেশি দিবেন Facebook scroll, TikTok scroll, Instagram scroll, so ultimately আপনি মানুষের লাইফটাই দেখতেছেন, নাথিং এলস। আপনার মাইন্ডসেটে শুধুমাত্র এটাই আসতেছে যে কে কী করতেছে, কীভাবে করতেছে, কার কী ভুল হচ্ছে, আমার কি ভুল হচ্ছে, অন্য কারো কী ভুল হচ্ছে, আপনার কি সঠিক হচ্ছে তা আপনি দেখতেছেন না। আপনার কিভাবে করলে আপনার লাইফটা আরও বেটার হবে সেটা আপনি দেখতেছেন না। আপনি দেখতেছেন অন্য কেউ কি করতেছে, যদি ভুল করে থাকে কমেন্ট করে জানাই দিই, একটু কুল হয়ে যায়। লাভ নাই ভাই। আজকে থেকে পাঁচ বছর পরে আপনি রিয়েলাইজ করবেন হয়তোবা যে আমি এদের লাইফ দিয়ে কী করব। এরা বিন্দাস ঘুরতেছে, এরা প্রতিনিয়ত কাজ করতেছে, এরা যত বড়ই সেলিব্রিটি হোক না কেন, এদের যত বড়ই বাসা হোক না কেন, ফ্ল্যাট হোক না কেন, তারা প্রতিনিয়ত ভিডিও মেক করতেছে যেন আপনি দেখেন। এর মানে হলো আপনি তো আর তাকে টাকা দিয়ে দেখতেছেন না, রাইট? আপনি যখন সিনেমা হলে যান তখন টাকা দিয়ে দেখেন, আপনি দেখতেছেন ফ্রি, আপনি মনে করতেছেন আমি তো ফ্রি দেখতেছি, সমস্যা কি? বাট আপনার যে অ্যাটেনশন সেটাই ওর কারেন্সি। এই ডিজিটাল ওয়ার্ল্ডের সবচেয়ে বড় কারেন্সি হলো অ্যাটেনশন। আপনার অ্যাটেনশন, আমার অ্যাটেনশন, অডিয়েন্সের attention is the biggest currency in this digital world. Elon Musk, Cristiano Ronaldo, Bill Gates, everyone যারা আসলে বিলিয়নিয়ার, তারাও এখন কন্টেন্ট ক্রিয়েশন করতেছে। Content creation means it doesn't mean যে সে ইউটিউব থেকে টাকা ইনকাম করতেছে এমনটা না, বাট তাদের সোশ্যাল প্রোফাইল আছে যেখানে তারা ভিডিও মেক করতেছে, তাদের ব্র্যান্ড যেটা সেলফ ব্র্যান্ড সেটা আরও বিস্তার করতেছে। ইলন মাস্ক, তার তো আর টাকার অভাব নাই, সে ওয়ার্ল্ডের সবচেয়ে রিচেস্ট পারসন। সে কেন টুইটারে প্রতিনিয়ত টুইট করে, সে কেন টুইটারে প্রতিনিয়ত রিটুইট করতেছে, মানুষের সাথে কনভারসেশন করতেছে কেন, মানুষের পডকাস্টে কেন যাচ্ছে?
এইটা বুঝেন যে কেন যাচ্ছে, কারণ আপনি আর আমি দেখতেছি সেই ভিডিওটা এবং আমাদের অ্যাটেনশনটা তার জরুরি। এখন বলবেন যে ভাই আমার সময়ের যদি মূল্য এতই হয় তাহলে আমাকে কেউ টাকা দেয় না কেন, আমাকে কেউ কাজ দেয় না কেন, এটা এবার আপনার ফিল হইতে পারে, রাইট? বাট আপনাকে কেউ টাকা দেবে না আনটিল আপনার সেই কোয়ালিফিকেশন হবে। আপনি মানুষকে টাকা দিতেছেন কারণ আপনি হলেন কারেন্সি, আপনার সময়টাই কারেন্সি। আপনি মানুষকে সময় দিতেছেন, এর মানে হলো আপনার কারেন্সিটা, আপনার যে সময়টা, আপনার যে ভ্যালুটা, সেটা আপনি অন্যকে দিতেছেন। সো আপনি কেন পাবেন? আপনি কিছু একটা করেন, সেটার জন্য মানুষ আপনাকে পে করবে, তখন আপনি ইনকাম করতে পারবেন। আপনার সময়টা তো আপনি মানুষকে দিতেছেন, আপনার সময়টা তো আপনি আপনার উপরে দিতেছেন না, রাইট? সো এই জন্য আপনি পাচ্ছেন না। আপনি ঘুমাতে যাওয়ার আগে, যখন আপনি ঘুমাতে যাবেন তার আগে আপনি ডিসাইড করবেন যে আমার নিজেকে কোশ্চেন করতে হবে, আজকে দিনের ভিতরে, রাতের ভিতরে আমি কি এমন করছি যেটা আমাকে নিজেকে প্রাউড ফিল করবে, বা আমি নিজে কোনো একটা উন্নতি করছি কিনা, বা একটা বেটার কিছু শিখছি কিনা, সেটা নিজেরও কোশ্চেন করেন। লাগলে একটা নোট নিয়ে বসেন, সেখানে লিখেন যে আমি এই নোটটা নিয়ে বসলাম, আজকে ডেট দিলাম, আজকে কি কি শিখছি বা কি অ্যাকচুয়াল লাভ হয়েছে কি আমার। যদি না হয় তাহলে বুঝবেন যে আপনি ভুল কাজ করতেছেন। মানুষ বলে ভাই এআই কি আমাকে রিপ্লেস করে দিবে, সামনে অনেক টেকনোলজির বুম হচ্ছে, আমি কি করব। ভাই আপনি কি করবেন, আপনি কোশ্চেন না করে আপনি কাজে লাগিয়ে যান, আপনি কিছুটা শিখেন, আপনার সময়টাকে কাজে লাগান, ভালো কিছুটা শিখেন। এআই আপনাকে রিপ্লেস করবে না। এআই যারা ইউজ করবে, যারা বেটার ইউজ করতে পারবে, তারা আপনাকে রিপ্লেস করবে। যে বেটার ইউজ করবে সেও একজন হিউম্যান থাকবে, সো সেও একজন মানুষ থাকবে। সো আপনাকে রিপ্লেস কোনো এআই সরাসরি করবে না, আপনাকে রিপ্লেস করবে একজন এআই ইউজ করে, যে ভালোভাবে ইউজ করতে পারে এবং সে বেটার একটা আউটপুট এনে ফেলতে পারবে এবং প্রতিনিয়ত সে কাজে লাগাচ্ছে, সে আপনাকে রিপ্লেস করে দেবে, নাথিং এলস। খুবই সিম্পল বিষয়। আপনার যে কোনো টপিক, কোনো কিছু জানার থাকে, আপনি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেন যে ভাই আমি এটা করতে চাচ্ছি, এটা আমাকে করে দাও। আপনি দুই হাজার পঁচিশ সালে আপনি এটা প্ল্যান করতে আছেন, গোল সেট করতে চাচ্ছেন, এআইকে ভালো করে বুঝান, সেখানে লিখে দেন, সে আপনাকে একটা প্ল্যান দিয়ে দেবে। সেইটা সরাসরি নেবেন না, সেইটা আরও ইম্প্রোভাইজ করে নিজের মতো করে আরও ইম্প্রোভাইজ করে দেন ইউজ করবেন, তাহলে আপনি এআই থেকে এগিয়ে থাকবেন। যদি আপনি ওই অনুযায়ী কাজ করেন একেবারে সেম টু সেম, তাহলে আপনি ফেল করবেন। এই জিনিসটা মাথায় রাখবেন অলওয়েজ যে আপনার সময়টা অনেক মূল্যবান এবং এটা সময়টার মূল্য আপনার দিতেই হবে, নো ম্যাটার what. Next পাঁচ বছর পরে বা নেক্সট পাঁচ বছরের ভিতরে আরও অনেক সেলিব্রিটি আসবে যারা ভ্যারাইটিস ধরনের ভাইরাল কন্টেন্ট দিবে, ভ্যারাইটিস ধরনের ইস্যু ক্রিয়েট হবে, কন্ট্রোভার্সি তৈরি হবে, সেগুলো আপনি দেখবেন, সেগুলো সম্পর্কে আপনার নলেজ হবে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন। আপনার কোনো লাভ নাই ভাই, বিন্দু পরিমাণ টাকা পাবেন না, ট্রাস্ট মি, একটা পয়সাও আপনি পাবেন না। লাভ কি? <laughs> কোনো লাভ নাই। সো আপনার সময়টাকে আপনি একাধিকভাবে কাজে লাগাতে পারেন। আপনি কোনো একটা স্কিল শিখতে পারেন, আপনি কোনো একটা ভালো কিছু শিখতে পারেন, আপনি পড়াশোনার দিকে ফোকাস দিতে পারেন, আপনি একটা খেলাধুলার প্রতি ফোকাস দিতে পারেন, আপনার হেলথের দিকে ফোকাস দিতে পারেন, ফিটনেস, হেলথ, এভরিথিং। সময়টা এইভাবে কাজে লাগান, সময়টা এইভাবে ইউটিলাইজ করেন। আপনি যেটা পাইছেন সেটা খুবই লিমিটেড, আপনি ফর এভারের জন্য বাঁচবেন না, কখনোই চিরজীবনের জন্য বাঁচবেন না। মার্ক my word যে এটা খুবই ইম্পর্ট্যান্ট।
আর এটা সম্পর্কে আপনার একটা ক্লিয়ার ধারণা থাকা উচিত, দ্যাটস আমি বললাম। সময়ের পরে যে জিনিসটা আপনার মেইনলি মাথায় রাখা উচিত বা যে জিনিসটা সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা থাকা উচিত সেটা হলো আপনার মাইন্ডসেট। এখন বলবেন যে ভাই মাইন্ডসেট এটা আমি বুঝলাম না আসলে, মাইন্ডসেট আবার কিভাবে করে বা মাইন্ডসেট কেন এত ইম্পর্ট্যান্ট? মাইন্ডসেট অনেক দিকের হইতে পারে, পজিটিভ মাইন্ডসেট, নেগেটিভ মাইন্ডসেট, আপনার কাজ করার মাইন্ডসেট, আপনার যে দৈনিক চলাফেরার মাইন্ডসেট, আপনার ব্যবহারের মাইন্ডসেট, সব কিছু আপনার খেয়াল রাখতে হবে। মানুষের কনসেপ্টটাই এমন যে মানুষের ব্রেন আছে দেখে এবং সেটা তারা ইউটিলাইজ করতে পারে ভালোভাবে এবং ইউজ করতে পারে, that's why তারা সব কিছু করতে পারতেছে। আপনার যে আঙ্গুলটা লড়তেছে এটাও কিন্তু আপনার ব্রেনের জন্য হতে পারতেছে। So everything is connected, right, ব্রেনের সাথে। এখন মাইন্ডসেটটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার লাইফের সফলতা বা ব্যর্থতা এইটা টোটালি ডিপেন্ড করবে আপনার মাইন্ডসেটের প্রতি। অনেক সময় অনেক মানুষ আছে যারা এক কাজে দুইবার ফেল করছে, তারপর সে আর চেষ্টা করে না, সে মাইন্ডসেট সেট করে রাখছে যে আমাকে দিয়ে হবে না, এটা আমি ফেলার, সে চলে গেছে। অনেক মানুষ আছে যারা দশ বার, বিশ বার, একশো বার ট্রাই করার পরেও সে ওইটা নিয়ে লেগে আছে, টুডে আর টুমোরো সে সাকসেস হয়েছে, দেন সে বলছে যে আমি অ্যাকচুয়ালি সাকসেস হয়েছি আমার মাইন্ডসেটের কারণে, কারণ আমি সেখান থেকে ফেল হয়েছি বা সেটা আমি ছাড়ি নাই বা সেটা আমি বিশ্বাস করছি যেটা আমি পারবো। আপনার ওই বিশ্বাসটা করতে হবে। এখন আমি আপনাকে বলি আমার রেগুলার লাইফ নিয়ে কথা, যে আমি সকালবেলা যখন একেবারে সকালে উঠি তখন আমার প্রতিদিন জিমে যেতে হবে। এখন প্রবলেম হলো সকালে উঠার পরে মাইন্ডসেটটা আমার অলওয়েজ কাজ করে যে জিমে যাইতে তো বোরিং লাগে, কষ্ট হবে, ব্যায়াম করতে হবে, লড়তে হবে, দৌড়াইতে হবে, ফিজিক্যাল একটা এক্সারসাইজ করতে হবে। সো এই কনসেপ্টটার জন্য আমার দৈনিক বের হব কি হব না সামটাইম শুরুর দিকে কথা বলতেছে, শুরুর দিকে একটু কনফিউশন লাগতো যে আজকে না গেলে সমস্যা নেই, কালকে গেলাম। যখন একবার বের হয়ে যায় ঘর থেকে, ঘর থেকে বের হয়ে গেলে আমার শরীরে ব্যথা আছে না, আমার ভালো লাগতেছে না, আমার motivation নেই, এগুলো কিছুই কাজ করে না। ফুললি ব্যায়াম ট্যায়াম করে ভালো করে প্রতিটা সেট মেরে দেন বাসায় আসি রিল্যাক্সে, দেন আধা ঘন্টা পরে খাইলেও কোনো সমস্যা হয় না। That is your mindset. আপনার মাইন্ডসেটটা হতে হবে এরকম যে আপনি যদি পজিটিভ মাইন্ডসেট একবার ক্রিয়েট করে রাখেন ভিতরে এবং এটা যদি কন্টিনিউসলি করেন একটা অভ্যাস হয়ে যাবে। আপনি একদিন দুই দিন করলেন তাহলে লাভ নাই, আপনার ওই মাইন্ডসেটটা দরকার যেটা আপনার লাইফকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনার মাইন্ডসেট কিন্তু ভ্যারাইটিস ধরনের হইতে পারে, আপনার আত্মনির্ভরশীলতা, আপনার কনফিডেন্স, আপনার গ্রোথ, আপনার যে নেগেটিভ মানুষ যারা আপনার থাকবে আশেপাশে, সব কিছুকে এড়িয়ে চলা এবং সব কিছুকে এড়িয়ে চলে আপনার যে লক্ষ্যটা সেটার দিকে যাওয়া, এভরিথিং ডিপেন্ড করবে আপনার মাইন্ডসেটের প্রতি। আপনি যদি অতি সহজেই মনে করেন যে ভাই আমার চারপাশে তো সব কাইন্ড অফ খারাপ মানুষ ঘুরতেছে, নেগেটিভ পিপল ঘুরতেছে, আমি তো পারতেছি না, তাহলে আপনি পারবেন না।
আপনি খারাপ মানুষকে দেখতেছেন, বাট আপনার নিজের যে মাইন্ডসেটটা এত স্ট্রং যে আপনি চাইলে সেটাকে কাজে লাগিয়ে সব কিছু ইগনোর করতে পারেন, সেটা আপনি করতেছেন না। ফল্ট কার? আপনার নিজের। সো কাউকে দোষ দেওয়ার আগে আগে নিজে ধরেন যে ফল্ট কিন্তু আপনার নিজের হবে অলওয়েজ। এটা মানুষকে দোষ দিয়ে লাভ নেই। আপনি মানুষকে ব্লেম দিয়ে যাবেন, আপনার লাইফে কোনো কাজে আসবে না। আপনি মানুষকে দোষ দিতেছেন যে অমুকের জন্য আমার লাইফটা খারাপ হচ্ছে, অমুকের জন্য আমার লাইফের যে একটা গতি সেটা থেমে যাচ্ছে। কারটা থামতেছে? আপনার। খারাপ হচ্ছে কার? আপনার। তো আপনার লাভ কি? লাভ নাই। সো আপনি লস করতেছেন, নিজে লস করতেছেন। সো আপনি যে সময়টা পাইছেন সেই সময়টাকে আপনি ইউটিলাইজ করবেন। আপনার মাইন্ডসেটটা যদি স্ট্রং না হয়, মাইন্ডসেটটা যদি পজিটিভ ভাইবটা না আসে, যদি নেগেটিভ মানুষকে এড়িয়ে না চলতে পারেন, তাহলে কোনো লাভ নাই। আপনার যদি গ্রোথ মাইন্ডসেট না থাকে কোনো লাভ নাই, সাকসেস আসবেই না ভাই। সাকসেস আসবে, যেটা আসবে সেটা এনাফ না। টুডে আর টুমোরো আপনি বার্ন আউট হয়ে যাবেন, তখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, ডিপ্রেশনে চলে যাবেন। That's why mindset is very much important এবং এটা আপনার প্রতিনিয়ত ক্রিয়েট করতে হবে। আপনার মাইন্ডসেট এমন থাকতে হবে যে দৈনিক আমি কী কাজ করতেছি, কেন কাজ করতেছি, কোন সব মানুষকে এড়িয়ে চলবো, কোন সব জিনিস আমি নিব। ওই যে বললাম যে রিলস দেখেন আপনি প্রতিনিয়ত, সেই মাইন্ডসেটটাই চেঞ্জ করতে হবে যে আমি কেন মানুষকে সময় দেবো, কেন আমার ইম্পর্ট্যান্ট একটা জিনিস সময় ভ্যালু, সেটা আমি মানুষকে কেন দেবো। এই মাইন্ডসেটটা আপনার দরকার। অবশ্যই আমি এন্টারটেন হব, but not for too long, যে আমি তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা এরকম এন্টারটেন হয় না মানুষ। আপনি হাইয়েস্ট গেলে তিরিশ মিনিট, আপনি এক ঘন্টা পুরো চব্বিশ ঘন্টার ভিতরে হইতে পারেন এন্টারটেন। Not যে আপনি কন্টিনিউসলি এরকম মানুষের কন্টেন্ট দেখে বা আপনি মানুষের নেগেটিভ মানুষদের সাথে মিশে কথা বলে তর্ক করে তাদের নিয়ে ডিসকাস করে কোনো লাভ নাই। ট্রাস্ট মি, ট্রাস্ট মি, কোনো লাভ নাই। সো এই মাইন্ডসেটটা আপনার থাকতে হবে। গ্রোথ মাইন্ডসেট নাই, আপনি পঁচিশ কেন, তিরিশ কেন, যতই motivation দিই, dark motivation, white, black, blue সব দিই, কোনো লাভ নাই। খুবই সিম্পল। ব্লেম গেম এটা সবচেয়ে খারাপ একটা জিনিস। সো এইটা বাদ দিয়ে আপনার মাইন্ডসেটটা স্ট্রং করুন, আপনি গ্রোথ মাইন্ডসেট আপনি ক্রিয়েট করুন নিজের ভিতরে, প্রতিনিয়ত এটা ফলো করেন, দেখেন কী হয়, লাইফ আপনার চেঞ্জ হয়ে যাবে, ট্রাস্ট মি। শুধুমাত্র মাইন্ডসেটের কারণে, শুধুমাত্র মাইন্ডসেটের কারণে। অনেক মানুষ আছে যারা ভাবে যে ভাই কাজ নাই তো, ফ্রিল্যান্সিংয়ের কাজ নাই, জব পাচ্ছি না, তো বিজনেস কীভাবে করবো, সবাই লস খাচ্ছে। আপনার মাইন্ডসেট অলওয়েজ যে নেগেটিভের দিকে যাচ্ছে যে ভাই আমার কোনো কিছুই তো হবে না ভাই, আমি ডিপ্রেশনে চলে গেছি, আপনার কথা শুনে অন্য মানুষও ডিপ্রেশনে চলে যাবে যে ভাই কী বলতেছে, কোনো কাজ নাই, ফ্রিল্যান্সিংয়ের কাজ নাই, জব নাই, মার্কেটে জব, তো মানুষ বেকার আছে অনেক, তো বিজনেস মানুষ করে ধরা খাচ্ছে, বাট অনেক মানুষ বিজনেস করে সাকসেস হচ্ছে, কোটি কোটি টাকা কামাচ্ছে। অনেক মানুষ ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে লাখ লাখ টাকা কামাচ্ছে, অনেক মানুষ জব করে প্রতি মাসে পাঁচ লাখ ছয় লাখ টাকা কামাচ্ছে। সো আপনার মাইন্ডসেট হলো সব হলো ফেলিয়ারের দিকে, কিছুই করার নাই, আপনি সাকসেস হবেন না, মানুষ ঠিকই হবে যাদের মাইন্ডসেট চেঞ্জ হবে। খুবই সিম্পল ব্যাপার। আর এর পরের জিনিসটা হলো আপনার লাইফে যদি আপনার সময়টাকে প্রপার ইউটিলাইজ করতে চান, আপনার মাইন্ডসেটটাকে প্রপারলি কাজে লাগান পজিটিভ দিকে, আপনি যদি গ্রোথ মেন্টালিটি ক্রিয়েট করেন, তখন আপনার একটা জিনিস মাস্ট করতে হবে, সেটা হলো স্কিল লার্নিং।
এখন স্কিল লার্নিং কেন বলতেছি? আপনি তো যে কোনো কাজ শিখতে পারেন, রাইট? সো স্কিল কিন্তু এমন না যে আপনি web design development, graphic design, U I U X design, আপনি অ্যাপ ডেভেলপমেন্ট, ভিডিও এডিটিং, তারপর এসইও, ডিজিটাল মার্কেটিং, এইসব কিন্তু না। আমি বোঝাচ্ছি আপনি যে কোনো স্কিল আপনি শিখেন, কারণ স্কিল শেখার কোনো বিকল্প নাই। আপনি যদি একশো জন মানুষ থাকে, সেখানে যদি আপনার নিজেকে স্ট্যান্ড আউট করতে চান, তাহলে আপনাকে লম্বা হইতে হবে প্রচুর, বা আপনাকে খুব স্ট্রং হইতে হবে, আপনাকে খুব মোটা হইতে হবে, ব্যাপারটা এমন না। আপনার যদি স্কিল বেশি থাকে বা আপনি যদি একটা ভালো জিনিস জানেন বা একটা ভালো জিনিস আপনার শেখা থাকে, ওইটা আপনাকে ওই একশো জন থেকে ভিন্ন করতে পারবে, রাইট? আপনি যদি আপনার সময়টাকে প্রপার কাজে লাগান, মাইন্ডসেটটা ক্রিয়েট করেন, তাহলে আপনি যদি একটা স্কিল অর্জনে সময় দেন, আপনি যদি ওই স্কিল নিয়ে কন্টিনিউয়াসলি মাইন্ডসেট ক্রিয়েট করেন যে আমি এই স্কিল নিয়ে ফিউচারে কিছু একটা করবো, সো ওইটা আপনার মেইনলি কাজে দেবে আপনার ফিউচারের ক্ষেত্রে। যে কোনো স্কিল হইতে পারে। আপনি যদি সিম্পল একটা স্কিলের কথা বলি যে আমি চ্যাট জিপিটি কীভাবে ইউজ করতে পারি ভালোভাবে, সেটাও আপনি শিখতে পারেন। আপনি কীভাবে মিড জার্নি ইউজ করবেন সেটাও আপনি শিখতে পারেন। আপনি নিত্য নতুন দেখতে পারেন যে কোন এআইটা নতুন আসতেছে বা কোন এআইটার ফিচারটা কী বা এটা কীভাবে কাজ করতেছে। যাই শিখেন, প্রতিদিন মিনিমাম যদি এক ঘন্টা করেও আপনি যদি কোনো কিছু শেখার প্রতি সময় দেন, তাহলে সেটা আপনার লাইফে সবচেয়ে বেশি কাজে দিবে ইন the future, আপনার ক্যারিয়ারের জন্য, আপনার লাইফের জন্য, আপনার সব কিছুর জন্য। সো এই জিনিসটা আপনার মাস্ট খেয়াল রাখতে হবে যে আমি দৈনিক আমি দৈনিক প্রতিদিন মিনিমাম এক ঘন্টা, যদি না পারি ত্রিশ মিনিট, বা যদি না পারি একবারে পঁচিশ মিনিট, যদি একেবারেই না পারি বিশ মিনিট, বাট আমার কোনো কিছুটা শিখতে হবে। অ্যাফিলিয়েট মার্কেটিং কী আমি জানি না, এটা কীভাবে করে, এই কনসেপ্টটা কি আমি জানি না, ড্রপ শিপিং কি আমি জানি না, ফ্রিল্যান্সিং কি আমি জানি না, আমি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট কীভাবে করে আমি জানি না। শিখি, আমি জানি, আমার যেহেতু ফ্রি রিসোর্স অনেক আছে, আমি ইউটিউব থেকে দেখতে পারি, গুগল থেকে দেখতে পারি, চ্যাট জিপিটি থেকে দেখতে পারি, অনেক কিছু এখন চলে আসে। আমি এইসব না করে আমি বসে আছি যে আমি ভাই আসলে আমি যে ফ্রিল্যান্সিং করবো, আমি তো কোনো স্কিল জানি না, কীভাবে করবো। That's not a question ভাই, এটা আপনার স্টেটমেন্ট। এটা আপনার বুঝতে হবে যে এই টাইপের স্টেটমেন্ট আপনি দিলে আপনার মাইন্ডসেট অনেক লো পর্যায়ে আছে বা অনেক উইক আছে, তাহলে হবে না, আপনি কিছু করতে পারবেন না, নাথিং। এখন আপনি দেখতেছেন মানুষ বলতেছে যে ফ্রিল্যান্সিং করতে হলে আপনি যদি বাইরে কাজ নামাতে চান আপনি ইংলিশ জানতে হবে, আপনি শিখে ফেলেন, কোনো সমস্যা নাই। আপনার যদি কোনো একটা স্কিল সম্পর্কে ধারণা কম থাকে সেটা আপনি চেষ্টা করেন শিখতে, যদি তাও না পারেন আপনি কোর্স করেন, পেইড কোর্স করেন, ফ্রিতে অনেক কোর্স আছে সেগুলো দেখেন। কোনো কিছু না শিখে না জেনে বসে আছেন যে ভাই আমাকে দিয়ে হচ্ছে না কেন ভাইয়া, কোনো লাভ নাই, আপনাকে দিয়ে হবে না ভাইয়া। নেক্সট দশ বছর পর যে রেভলিউশনটা আসবে, আপনি চিন্তা করেন, আইফোনের প্রথম ভার্সনটা চিন্তা করেন আর আইফোন এখন সিক্সটিন প্রো ম্যাক্সটা চিন্তা করেন, রাত আর দিন। সো বর্তমানে যে আপনি চ্যাটজিপিটি দেখতেছেন সেটা মনে করতেছেন এইটাই আপনাকে রিপ্লেস করে দিবে। নেক্সট দশ বছর পর তখন আপনি যদি সার্ভাইভ করতে চান তখন চ্যাটজিপিটির কোন ভার্সনটা নিয়ে আসবে আপনি চিন্তা করেন। এখন আপনি যদি সেটাকে কাজে লাগাইতে পারেন তো সেটা দিয়েও আপনার লাইফটা অনেক দ্রুত আগাবে। যদি না ইউজ করেন, যদি না জানেন, না শেখেন, জানবো না, শিখবো না, কিচ্ছু করবো না, যেমনটা আছি এমনই থাকবো, দশ বছর পর আপনি রিলেভেন্ট থাকবেন না ভাই, ট্রাস্ট মি, আপনি রিলেভেন্ট থাকবেন না। আপনি যদি নিজেকে ভালোবাসেন বা নিজের সময়টাকে কাজে লাগান, নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করেন, তাহলে আপনি স্কিল অর্জনে সময় দেন। যে কোনো স্কিল হইতে পারে, এনি স্কিল, বাট শেখেন, কোনো কিছুটা শেখেন, নিত্য নতুন কিছু জানেন, তাহলে ওই যে টাইমটা আপনি দিতেছেন, ওই যে টাইমটা আপনি সেভ করতেছেন যে আমি আজে বাজে কন্টেন্ট দেখবো না, ওই যে মাইন্ডসেটটা আপনি ক্রিয়েট করছেন আমি পজিটিভ জিনিস দেখবো, আমি নেগেটিভ জিনিসে বেশি যাবো না, ওই মাইন্ডসেটটা তখন কাজে দেবে যখন আপনি একটা স্কিলের প্রতি সময় দেবেন, তখন ওই দিকে আপনি ফোকাস দেবেন। সো একটা সিম্পল উদাহরণ দিই, একটা গ্লাসে ফুললি পানি ভরা আছে, এখন ওই পানির ভিতরে আমি যদি আরেকটু ভিন্ন জিনিস অ্যাড করতে চাই, আমি যদি এক গ্লাস তেল ভরতে চাই, তাহলে আমার কী করতে হবে? আমি যদি ওই পানির ভিতরে তেল দিতে থাকি তাহলে কি হবে? এটা তো ওভারফ্লো হবে, রাইট? সো আমার শুরুতে পানিটা বের করতে হবে, দেন আমার তেল দিতে হবে, কাইন্ড অফ এরকম সিস্টেম। সো আপনার ভিতরে যে সময়টা আপনি পাচ্ছেন আপনার লাইফে, ওই সময়টাকে আপনি ইউটিলাইজ করবেন, আজে বাজে দিকে সময় দিবেন না। ওই টাইমটা আপনি সরাচ্ছেন যে এই টাইমটা আমি আজে বাজে সময় নষ্ট করবো না, ওই টাইমটা আপনি কি করবেন? ভালো জিনিস আপনি ঢুকান, আপনি স্কিল শিখেন, আপনি আপনার পোর্টফোলিও বিল্ড করেন, আপনি আপনার সেলফ কেয়ার করেন, আপনি নিজের ফিটনেসের দিকে খেয়াল রাখেন, সব মিলিয়ে আপনার করতে হবে, রাইট? সো এইটার ক্ষেত্রে ফোকাস দিতে হবে। যদি আপনি ফোকাস দিতে পারেন এবং এই তিনটা বিষয় নিয়ে আপনি যদি পুরোপুরি সিরিয়াস থাকেন এবং যদি প্রপার একটা ক্লিয়ার ধারণা হয়ে থাকে, ট্রাস্ট মি, আপনি দুই হাজার পঁচিশ সামনে এসে পড়তেছে, শুরু করেন কাজ, আপনার জন্য বেস্ট হবে এবং এর চেয়ে এর চেয়ে বেটার আপনার লাইফে কিছু হবে না। সে এতক্ষণ আমি যা বললাম সেটা মানার দরকার নাই, সেটা কেয়ার করারও দরকার নাই, বাট অ্যাটলিস্ট যা বললাম সেটা সম্পর্কে একটা ধারণা রাখেন যে এটা কিন্তু আমরা প্রতিনিয়ত করতেছি এবং আপনি আমিই করতেছি এবং এটা আমার লাইফের জন্য কতটা ক্ষতিকর এটা আপনি ঠিক পাঁচ বছর পরে আপনি মিলাবেন যে ভাই এটা তো আমার জন্য খুবই আসলে খারাপ অবস্থা হয়েছে এই কারণে, কারণ আমার মাইন্ডসেট ডাল হয়ে আছে, আমার সময়টা আমি আজে বাজে জিনিসের প্রতি আমি অ্যাডিকশনে আমি আছি, আমি নিজেও যাই না। অ্যাডিকশন it doesn't mean যে আপনার খুবই খারাপ পথে যেতে হবে, খুবই খারাপ কাজ করতে হবে, এমন কিন্তু না। অ্যাডিকশন কিন্তু এই যে মোবাইলের অ্যাডিকশন, রিলস দেখা অ্যাডিকশন, কোনো কাজ না করার অ্যাডিকশন, অলসতা অ্যাডিকশন, এগুলোই কিন্তু সবচেয়ে বড় অ্যাডিকশন। সেগুলো কিন্তু আমরা জানিও না, এগুলো আমাদের কেউ বলেও না। কোনো একটা ফেসবুক অ্যাডে আপনি দেখবেন না আপনাকে এসব বলতেছে, কোনো একটা ফেসবুক অ্যাডে এটা আপনাকে বলবে না যে আপনি এই ভিডিওটা দেখেন না, এইসব আজাইরা ভিডিও কন্টেন্ট দেখেন না, কোনো লাভ নাই ভাই। আপনার লাইফে এটা সাফার করতে হবে। সো যদি আপনি চান যে আমার লাইফে আমি সাফার না করি, তাহলে এখন থেকেই বুঝেন, অ্যাটলিস্ট মানেন না মানেন এটা টোটালি আপ টু you. আর এতে আমারও কিছু যায় আসবে না, আপনারও আপনার যায় আসবে। আজকে যায় না আসুক, কালকে যায় আসবে, কালকে না আসুক পাঁচ বছর পরে কিছু না কিছু যায় আসবে। একটা কথা আমি বলে রাখি যে দুই হাজার পঁচিশ সালে আমার একটা ভিডিও আসবে যেখানে আমি আমার লাইফের দুই হাজার পঁচিশের সবচেয়ে বড় বড় যে গোলগুলো সেট করছি সেগুলো নিয়ে প্রপার একটা ভিডিও বানাইছি, এবং আপনারা হয়তো আইডিয়া পাবেন যে আমার যদি গোল সেট করতে হয় তাহলে আমি কিভাবে করবো এবং বড় বড় গোল কীভাবে সেট করব, এবং সেটা দেখার আমন্ত্রণ রইল। যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, যদি ভালো না লাগে এই ভিডিও তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। Thank you so much for watching this video.